দেব, নর আর দেবারি হিন্দু বিয়েতে কি ভূমিকা এই তিন গণের জেনে নিন। হিন্দু বিয়েতে পাত্র ও পাত্রীর কোষ্ঠী বিচার করার রীতি রয়েছে। এই কোষ্ঠী বিচারের অন্যতম হলো গণ বিচার করা। হিন্দু ধর্ম তিন ধরনের গণের কথা উল্লেখ আছে। এই তিন গণ হলো দেব, নর ও দেবারি। হিন্দু বিয়েতে পাত্র পাত্রীর কোষ্ঠী বিচার করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রচলিত ধ্যান ধারণা অনুসারে কুষ্টি বিচার করে বিয়ে হলে তবেই সেই বিয়ে সুখী ও সমৃদ্ধ হয়। কারণ অনেক সময় দেখা যায় পাত্র বা পাত্রীর কোষ্ঠীতে এমন কোনো যোগ বা দশা থাকে তা অন্যজনের সঙ্গে মেলে না। সেক্ষেত্রে বর বা কনে দুজনের কারুর কোনো দোষ না থাকলেও দাম্পত্য জীবন সুখের হয় না। অথচ এই পাত্র বা পাত্রীর অন্য কারোর সঙ্গে বিয়ে হলে তারা সুখী জীবন কাটাতে পারতেন। সেই কারণে শাস্ত্রকাররা বিয়ের আগে পাত্র পাত্রীর কুষ্টি বিচার করা অত্যন্ত প্রয়োজনীয় বলে জানাচ্ছেন। পাত্র পাত্রীর কুষ্টি বিচার। বিয়ের আগে পাত্র ও পাত্রীর যখন কুষ্টি বিচার করা হয় তখন অন্যতম যে বিষয় গুরুত্ব দেওয়া হয় তা হলো গণ। এই গণ থেকে জাতকের চরিত্র সম্পর্কে অনেক কিছুই জানা যায়। বৈদিক জ্যোতিষে তিনটে গণের উল্লেখ আছে। এই তিনটি গণ হলো দেবগণ, নরগণ ও দেবারিগণ বা রাক্ষসগণ। এই তিনটি গণ মনুষ্য চরিত্রে তিনটি বৈশিষ্ট্যের দিকে নির্দেশ করে। এই তিন গুণ হলো সত্যগুণ, রজগুণ ও তমগুণ। এই তিন গুণ মানুষের চরিত্রকে নির্ধারণ করে। গুণ মিলান। হিন্দু ধর্ম অনুসারে দেবগণের সঙ্গে দেব, নর বা দেবারি এই তিন গণের যে কোনো কারোরই বিয়ে হতে পারে। নরগণের জাতকের সঙ্গে দেব বা নরগণের বিয়ে হতে পারে। দেবারিগণের সঙ্গে দেবগণ বা দেবারিগণের বিয়ে চলতে পারে। কিন্তু নরগণ ও দেবারিগণের মধ্যে বিয়ে শাস্ত্র মতে অসিদ্ধ। 27টি নক্ষত্রকে এই তিন গণের মধ্যে ভাগ করা হয়েছে। জেনে নিন এই তিন গণ সম্পর্কে। দেবগণ: অশ্বিনী, মৃগশিরা, রেবতী, হস্ত, পুষ্প, পুনর্বাসু, অনুরাধা, শ্রাবণ এবং সাথী নক্ষত্রের জাতকদের দেবগণ হয়। এরা খুব ভাগ্যবান এবং এদের আচার ব্যবহার ভদ্র, খুবই নম্র এবং ভদ্র হয়। সৌন্দর্য, দয়া, বুদ্ধি, সারল্য, আত্মসম্মান বোধ ও পাণ্ডিত্য দেবগণের জাতকদের মধ্যে বৈশিষ্ট্য। পাত্র ও পাত্রী উভয়ই দেবগণ হলে দাম্পত্য জীবন অত্যন্ত সুখের হয়। দেবগণের সঙ্গে নরগণের বিয়ে হলে বড় কোনো সমস্যা না হলে দাম্পত্য জীবনে দারুণ সুখ থাকে না। আবার দেবারিগণের সঙ্গে দেবগণের বিয়েতে কিছু কিছু সমস্যাও দেখা দিতে পারে। এবার আসি নরগণ। পূর্ব ফাল্গুনী, পূর্ব আষাঢ়, পূর্ব ভাদ্রপদ, উত্তর আষাঢ়, উত্তর ভাদ্রপদ, আদ্রা, রোহিণী এবং ভরণী নক্ষত্রের জাতকদের নরগণ হয়। এদের চরিত্র, দোষ, গুণ উভয়ই দেখা যায়। নরগণের সঙ্গে দেবারি বা রাক্ষসগণের বিয়ে হয় না।
এবার দেবারিগণ। কৃতিকা, মঘা, অশ্লেষা, শতভিষা, চিত্রা, জ্যেষ্ঠা, ধনিষ্ঠা এবং মূলা নক্ষত্রের জাতকদের দেবারিগণ থাকে। এরা খুব সহজে রেগে যায়, কিছুটা জেদি ও একগুঁয়ে প্রকৃতির হয় এই দেবারিগণের জাতকরা। এরা অনেক সময় কড়া ভাষায় কথা বলেন। দেবারিগণের সঙ্গে দেবগণের বিয়ে হতে পারে। নরগণের সঙ্গে দেবারিগণের বিয়ে স্বাস্থ্যমতে চলে না। কোষ্ঠীর অন্যান্য গুণ মিলে গেলে দেবারিগণের সঙ্গে দেবারিগণের বিয়ে হতে পারে। ধন্যবাদ।